আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম কিভাবে 1000 টাকার বার্নিশ আপনারা কম খরচে করে নিতে পারেন। তো এখানে আমি আমার ঘরের তিনটা ফার্নিচার, খাট, আলমারি এবং শোকেস আমি বার্নিশ করে নেব। তো এই তিনটা ফার্নিচার আমার কাছে তারা বার্নিশ করার জন্য 15,000 টাকা চেয়েছে। তো তাই ভাবলাম ঘরে যেহেতু করা যায় একটু কষ্ট করে করে নিই। তো এটা হচ্ছে মূলত আমার রং করার আগের বার্নিশটা। দেখুন এই কতটা ময়লা জমে আছে। তো এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে এই সাইডটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম ফুল আমি পরিষ্কার করে নেব। আর এখানে আমি গরম পানি আর একটু পাউডার আর একটু শ্যাম্পু দিয়ে এটা ধুয়ে নেব। দেখুন এক পার্ট ধোয়াতে কতটা ময়লা বের হয়েছে। তো এখন বাকি পার্টটা আবার ধুয়ে নিচ্ছি। তো ভালো করে একদম ঘষে ঘষে ধুয়ে নিতে হবে যাতে করে কোনো প্রকার ময়লা না থাকে। আর আপনি যতটা ক্লিনভাবে পরিষ্কার করে নিতে পারবেন বার্নিশ ততটাই সুন্দর হবে। তো এই তো ভালো করে একদম ঘষে ঘষে মেজে নিচ্ছি। আর যখন ময়লাগুলো পরিষ্কার করে নেওয়া শেষ হবে তখন নর্মাল পানি দিয়ে ভালো করে 2 থেকে 3 বার মুছে নেবেন। এই তো একদম ক্লিন হয়ে গেছে পুরো আলমারিটাই। এই তো আমার এই ফার্নিচারের বয়স প্রায় 9 বছর হয়ে গেছে। তো রং প্রায় ফ্যাকাশে হয়ে গেছে। তো এটা হচ্ছে খাট, দেখুন কতটা ময়লা জমে আছে। তো এই খাটটাও আমি ধুয়ে নেব। আর এই হচ্ছে শোকেস, তো এটাও আমি পরিষ্কার করে নেব। এই তো খাট ধুয়ে নেওয়া শেষ, এখানে আলমারিও ধুয়ে নেওয়া শেষ। আর অবশ্যই কিন্তু খাটের যেই লেগ সাইডটা রয়েছে সেটাও ধুয়ে নিতে হবে, তাহলে সুন্দর হবে বার্নিশ করলে। আর এই তো শোকেসটাও আমার ধুয়ে নেওয়া শেষ। এখন চলে যাব মূল কাজে। তো এখানে আমার কি কি কিনে আনতে হয়েছে দেখে নেন। এই যে প্রথমে একটা ন্যাকড়া, এই ন্যাকড়াটা 10 টাকা নেবে। আর এটা হচ্ছে থিনার, আর এইটাই হচ্ছে মূলত বার্নিশ। এই তো দেখে নিন আপনারা। আর এর মূল্য হয়েছে 200 টাকা। ছোট যেই বয়মটা রয়েছে সেটার মূল্য নেবে 100 টাকা। তো 100 টাকায় আপনার পাওয়া যায় 200 মিলি। আর 200 টাকায় আপনি যদি 100 টাকার বয়মটা আনতে চান তাহলে 400 মিলির দাম পড়ে কিন্তু 200 টাকা। আর এখানে আমি নিয়ে এসেছি হাফ কেজির বয়ম 200 টাকা দিয়ে। তো কিনলে একটু বড়টাই কিনে নেবেন, দামেও সাশ্রয়ী পাবেন। তো এখানে আমি বার্নিশটা একটা বাটিতে নিয়ে তার মধ্যে একটু পাতলা করার জন্য থিনার দিয়ে দিলাম 2 চামচের মতো। তো আমি বেশি পাতলা করব না, আমি একটু ভারীটাই দিব যাতে একবার বার্নিশ করলে দ্বিতীয়বার করা না লাগে, সুন্দরভাবে বার্নিশটা হয়ে যায়। তো এই তো ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে আরেকটু থিনার দিয়ে পাতলা করে নিতে পারেন। এই তো আমি ন্যাকড়াটাও কেটে নিচ্ছি। এখন চলে গেলাম বার্নিশে। তো এই তো আমি মাঝের অংশটা আগে বার্নিশ করে নিচ্ছি। আপনারা দুই সাইডের গ্লাসটা একটু অনুভব করলেই বুঝতে পারবেন বার্নিশের কালারের চেঞ্জটা। এতে দেখুন কতটা যে সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না। তাই এভাবেই আমি একদম ঘষে ঘষে আমি পুরোটা শোকেসেই আমি বার্নিশ করে নিচ্ছি। আমি যখন দোকানে গিয়েছিলাম বার্নিশ করতে, ওরে বাবা এত টাকা দাম চেয়েছে শুনে ভাবলাম যে কম খরচে একটু কষ্ট করে আমি বার্নিশটা নিজেই করে নিই। তো যেই কথা সেই কাজ, তো বার্নিশটা করে নিচ্ছি দেখুন। আর এই বার্নিশটা করার পরে যে কতটা গ্লেজ মারছে আপনাকে বলে বোঝাতে পারবো না। আমার ক্যামেরায় এতটা ভালো আসছে না, কিন্তু বাস্তবে আমি থ খেয়ে রয়েছি যে এরকম হবে আমার এটা কল্পনার বাহিরে ছিল। তো এই তো আমার পুরোটা বার্নিশ করা শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে, কেমন শোকেস ছিল আর কেমন হয়েছে, আপনি নিজেই খুশি হয়ে যাবেন। এই তো আমি পুরোটা বার্নিশ করে নিয়েছি, অনেক চকচকা ঝকঝকা দেখাচ্ছে। এখন চলে যাব আলমারি বার্নিশ করার জন্য। তো যতটা পারবেন ঘষে ঘষে আলমারিটা বার্নিশ করে নেবেন। এই তো আমি পুরোটা আলমারি বার্নিশ করে নিচ্ছি।
আর এখানে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, যখন ফার্নিচারগুলো ধুয়ে নেবেন তখন এটা 5 থেকে 6 ঘন্টার মতো শুকিয়ে নেবেন, তাহলে বার্নিশটা খুব সুন্দরভাবে বসবে।
একটু কষ্ট হলেও আপনি 1000 টাকা থেকে অনেকটাই সাশ্রয় করতে পারবেন। তো এই বার্নিশগুলো কিনতে গিয়ে আমার কত টাকা খরচ পড়েছে আমি বলে দিচ্ছি। একটা আপনি হার্ডওয়্যারের দোকানে যেয়ে বলবেন ক্লিনার বার্নিশ দেন, তো 100 মিলিটা আনতে গেলে, 100 মিলি না সরি 200 মিলিটা যদি কিনেন ছোটো বয়ম, সেটার দাম 100 টাকা নেবে। তো কিছু কিছু দোকানে আবার কমও নেয়, 60 টাকাও আছে, 80 টাকাও আছে। তো আমাদের এদিকে দাম নেয়। তো 100 টাকা দিয়ে আমি এনেছি। তো 100 টাকা দিয়ে মানে 200 মিলি, আর আমি এনেছি 500 মিলিটা 200 টাকা করে, একটু বড় সাইজেরটাই আমি নিয়ে এসেছি। আচ্ছা, এখানে যদি আপনারা ব্রাশটা দিয়ে করেন, যদি এই ধরনের ডিজাইন হয়ে থাকে তাহলে ব্রাশটা দিয়েই বার্নিশ করা আমি সবচেয়ে বেটার মনে করি। আমি ব্রাশটা দিয়েও দেখিয়ে দিচ্ছি। তো যাদের ছিদ্রযুক্ত ডিজাইনের খাট, আলমারি রয়েছে, মূলত খাটটাই ছিদ্রযুক্ত হয়, তারা ন্যাকড়াটা দিয়ে করবেন, তাহলে সুবিধা হবে। তো ন্যাকড়া দিয়ে সবচেয়ে ভালো হয়। দেখুন কতটা যে গ্লেজ মারছে, আপনারা আগের আলমারিটা ধোয়ার আগে আর এখন বার্নিশ করার পরে কতটা চকচকা ঝকঝকা দেখাচ্ছে, এটা আপনারা দেখলেই বুঝে যাবেন। তো এখন চলে আসি। আর থিনার আপনার কিনতে লেগেছে 250 মিলি যদি আনেন তাহলে 50 টাকা নেবে, আর একটা ন্যাকড়া। তো এই আমার টোটাল খরচ পড়েছে 260 টাকা। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।